joy shree krishna, radhey radhey. আশা করবো ভক্তরা মাতাজিরা আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। আজ আবার আপনাদের সামনে উপস্থিত হয়েছি যে ভক্তরা মাতাজিরা, এই যে আষাঢ় মাসের শুক্লাপক্ষী একাদশী, যেটা ভবিষ্যোত্তর পুরাণে শ্রীকৃষ্ণ ও যুধিষ্ঠির সংবাদ এবং ব্রহ্মাজি ও নারদ, এই যে চারজনের যে মিশ্রিত সংবাদে কি নাম হয়েছে, যে শয়নী একাদশী। তো এই একাদশীটা কি একই দিনে পড়েছে? কারণ আমরা বিগত একাদশীগুলো দেখেছি যে কোথাও আগের দিন হয়, কোথাও পরের দিন হয়। তাই আমার আগের একাদশীর কমেন্টে বা ফোনে অনেক কিছু প্রশ্ন এসছে যে প্রভু কোথাও তো 5 তারিখ লেখা, কোথাও 7 তারিখ লেখা, কোথাও 6 তারিখ লেখা, আমরা কবে একাদশী করব? তাই ভারতে কি 6 তারিখ একাদশী না 7 তারিখ একাদশী? জুলাই মাসের রবিবার না সোমবার? বাংলাদেশে ব্রত কবে এই শয়নী একাদশী, রবিবার না সোমবার? এশিয়া মহাদেশে কবে একাদশী? ইউরোপ কান্ট্রিতে কবে? আফ্রিকায় কবে? আমেরিকাতে কবে? বা চীন, জাপান, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, মালদ্বীপ, এই যে সমগ্র বিশ্বে যে এতগুলো কান্ট্রি আছে, ভগবান শ্রীকৃষ্ণের যে সমস্ত সনাতন ধর্মীয় মানুষরা আমরা বসবাস করছি, তাই আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন যে কোন কোন স্থানে 6 জুলাই রবিবার এই শয়নী একাদশী আর কোন কোন স্থানে 7 জুলাই সোমবার এই একাদশী ব্রত পালন করতে হবে। ভক্তরা মাতাজিরা, ভারতবর্ষে যে এতগোটা রাজ্য, 27-28টা রাজ্য, প্রত্যেকটা রাজ্যে কি একই দিনে হচ্ছে একাদশী, না কোথাও 6 তারিখ কোথাও 7 তারিখ? তাই আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত আজকের এই কৃষ্ণকথা সুজিতনাথ চ্যানেলের এই একাদশীর ভিডিওটা খুব নিষ্ঠার সাথে শ্রবণ করুন। তাহলে আপনি জানতে পারবেন যে আপনি পৃথিবীর যেখানে বসবাস করছেন সেখানে কি 6 তারিখ একাদশী করবেন শয়নী, যেটা আষাঢ় মাসের শুক্লপক্ষী একাদশী, না 7 তারিখ একাদশী করতে হবে। ভক্তরা মাতাজিরা, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত আজকের কথাগুলো নিষ্ঠার সাথে আমি বারে বারে বলছি শ্রবণ করুন। আর ইতিমধ্যেই যারা আমাদের এই কৃষ্ণকথা সুজিতনাথ চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তারা অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপা সংগ্রহ করবেন। যারা নতুন ভক্ত ভিউয়ার্স মাতাজি আছেন তারা আমার এই চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আপনি তাহলে ঘরে বসে সুন্দর নির্মল বাংলা ভাষায় পৃথিবীর যেখানেই থাকবেন ঘরে বসে একাদশী এবং ভগবান শ্রীকৃষ্ণের কথাগুলো শ্রবণ করতে পারবেন। আর একটা কথা ভক্তরা মাতাজিরা, আপনারা যদি বাড়িতে ভাগবত গীতা পাঠের জন্য আপনারা কোনো ব্যবস্থা করেন, আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার স্ক্রিনে ফোন নাম্বার আছে। সকাল 10টা থেকে দুপুর 2টো এবং বিকেল 6টা থেকে রাত্রি 10টার মধ্যে ফোন করবেন, বা কোনো কিছু জানার থাকলে অবশ্যই আপনার শাস্ত্রীয় কথাগুলো শ্রবণ করতে পারবেন। তো এখন আসি মূল পর্বে, যে এই যে একাদশী, যেটা আষাঢ় মাসের শুক্লাপক্ষিয়া শাস্ত্রে শয়নী নামে প্রসিদ্ধ, তো একাদশীর ব্রতটা কেন করবেন, বা 6 তারিখ কোথায় হবে, 7 তারিখ কোথায় হবে? হ্যাঁ, যে শাস্ত্রে বলেছে সকল ব্রতের শ্রেষ্ঠ ব্রত হলো একাদশী ব্রত।
আমাদের মাতাজিরা বা অনেক প্রভুরা দেখি সারাদিন সারা রাত অনেক দেবদেবীর উপোস করছেন, পরের দিন কি হয়, শরীর খারাপ হয়ে যায়, হয় ডাক্তার কাছে যেতে হয়, হ্যাঁ, নাইলে ওষুধের দোকান থেকে নিজে অনুমান করে এনে শরীরের কন্ডিশন দেখিয়ে ওষুধ খাচ্ছে। তো শাস্ত্রে কি বলেছে যে ভগবান শ্রীকৃষ্ণ সকল অবতারেরই অবতার, কারণ শ্রীকৃষ্ণ থেকে সবকিছু বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টি হয়েছে। তা আমরা যদি সরাসরি ভগবান শ্রীকৃষ্ণের জন্য একটা, মানে বিশেষ করে মাসে দুটো ব্রত হয়, একটা শুক্লপক্ষ একটা কৃষ্ণপক্ষিয়া, তো এই ব্রতগুলো যদি আমরা করি তাহলে কি হবে, খুব সহজে ভগবান শ্রীকৃষ্ণকে কৃপা আমরা সংগ্রহ করতে পারব। তাই শাস্ত্রে বলেছে একে সকল ব্রতের শ্রেষ্ঠ ব্রত হলো এই একাদশী ব্রত। আপনি যদি একাদশী ব্রত করেন কলিযুগে, আপনাকে আর কোনো দেবদেবী বা ভগবানের কোনো ব্রত করার প্রয়োজন নেই, কারণ 8 থেকে 80 সবাই করতে পারবেন একাদশী। একাদশী করে খুব সহজে এবং স্বল্প খরচে এবং একদম সঠিকভাবে আপনি ভগবানের কি কৃপা সংগ্রহ করতে পারবেন। কারণ একাদশী করতে আপনাকে কোনো সহজ অসহজের ব্যাপার থাকে না। সধবা বিধবা, হ্যাঁ, বিবাহিত অবিবাহিত, এবং 8 থেকে 80 সবার করা উচিত একাদশী। শাস্ত্রে এটা সুন্দর করে বলেছে। তাই আপনি পৃথিবীর যেখানে থাকেন, যে অবস্থায় থাকেন, যে পরিস্থিতিতে থাকেন, আপনি একাদশী কখনো বন্ধ করবেন না। কারণ একাদশী যখন করবেন আপনি ভগবানের সেদিন প্রিয় হবেন। আমরা অনেক একাদশী দেখেছি যে একাদশী দ্বারা নিষ্ঠার সাথে করে স্বর্গের দেবতারা সেদিন এই একাদশী করা উপোস করা ব্যক্তিদের পূজা করে ভক্ত মাতাজিরা। হরি বল হরি বল। এত সুন্দর একটা একাদশী এই আষাঢ় মাসের শুক্লাপক্ষিয়া, যেটা শয়নী একাদশী নামে প্রসিদ্ধ। তো একাদশীটা কি হয়েছে ভারতে, বাংলাদেশে কবে একাদশী ব্রত, 6 তারিখ না 7 তারিখ, বা অন্যান্য কান্ট্রিতে কবে হবে? তাই আমরা শাস্ত্রে যেটা উল্লেখ পেয়েছি, একমাত্র ভক্তরা মাতাজিরা, আপনাদের দুশ্চিন্তার কারণ নেই, দুর্ভাবনার কারণ নেই, বা হতাশা হওয়ার কারণ নেই। আমরা গতানুগতিক একাদশীগুলো দেখেছি, কোথাও আগের দিন হয়, কোথাও পরের দিন হয়, কোথাও কোনোটা পক্ষবর্দিন একাদশী, কোনোটা বেঞ্জলি দ্বাদশী একাদশী। তাই সমস্ত একাদশী তিথি যদি ব্রাহ্ম মুহূর্তে স্পর্শ করে তাহলে কি হয়, দ্বাদশী সংযুক্ত হয়, আর সেই একাদশীটাই সবাইকে পালন করা একদম শাস্ত্রীয় বাধ্যতামূলক। তাই এই যে আষাঢ় মাসের শুক্লাপক্ষিয়া এই শয়নী একাদশী, হ্যাঁ, ভারত, বাংলাদেশ, চীন, জাপান, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, মালদ্বীপ, আফ্রিকা মহাদেশ, অস্ট্রেলিয়া, ইউরোপ, আমেরিকা, প্রায় পৃথিবীর 99.9%ই আগামী ৬ই জুলাই রবিবার আপনারা নিষ্ঠার সাথে ভগবান শ্রীকৃষ্ণের কৃপা পাওয়ার জন্য এই শয়নী একাদশী ব্রত করবেন। শুধু একটা কান্ট্রি, সেটা কোনটা? দক্ষিণ কোরিয়া। দক্ষিণ কোরিয়ায় কি হয়েছে? ৭ তারিখ একাদশী ব্রত করতে হবে, কারণ সেখানে পক্ষবর্ধিনী মহা দ্বাদশী সংযুক্ত হয়েছে একাদশীতে। এছাড়া পৃথিবীর একদম সমস্ত জায়গায় এই একটাই একাদশী একই দিনে অনুষ্ঠিত হচ্ছে ভক্তরা মাতাজিরা। তাই যারা ভাবছিলেন, দুশ্চিন্তা করছিলেন ভারতে কবে একাদশী করবেন, বাংলাদেশে কবে একাদশী করবেন, বা ভারতের যে আমাদের এতগুলো রাজ্য আছে, আমরা ত্রিপুরায় একাদশী কবে, আসামে একাদশী কবে, হ্যাঁ বিহারে একাদশী কবে, দিল্লিতে একাদশী কবে, গুজরাটে একাদশী কবে, পশ্চিমবঙ্গে একাদশী কবে, তাই সবার দুশ্চিন্তা ক্লিয়ার। আপনার নিষ্ঠা সহকারে আষাঢ় মাসের শুক্লাপক্ষিয়া শয়নী একাদশী ব্রত, যেটা ভবিষ্যোত্তর পুরাণে সুন্দর করে ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির এবং ব্রহ্মা নারদ সংবাদে বর্ণিত আছে, আগামী ৬ই জুলাই রবিবার ভক্তরা মাতাজিরা, হ্যাঁ ছুটির দিন আছে, খুব আনন্দ সহকারে পরিবারের সবাইকে নিয়ে পালন করুন। কারণ অন্যান্য দিনগুলোতে কি হয়, অনেকের ছুটি থাকে না, বা অনেকে স্টুডেন্ট আছেন তারা স্কুলে যায়, বা অনেকে বাবা মারা কি হয় তাদের স্কুলে আনা নেওয়া করতে হয়, তাদের একটু অসুবিধা হয়। তাই সমস্ত ছুটি, বাবা মা, স্টুডেন্ট, চাকরিজীবী সবার ছুটি রবিবারে, যেহেতু ভারতবর্ষে জাতীয় ছুটি এটা। তাই আপনারা এই আনন্দ সহকারে আগামী ৬ই জুলাই রবিবার আষাঢ় মাসের এই শুক্লাপক্ষিয়া শয়নী একাদশী ব্রত নিষ্ঠার সাথে পালন করুন, ভগবান শ্রীকৃষ্ণের কৃপা সংগ্রহ করতে পারবেন। কারণ এখন চলছে ভগবান জগন্নাথের কি রথযাত্রার মৌসুম। তাই সেই মৌসুমে আপনারা কি করবেন, ভগবানের কৃপা যদি সহজে পেতে চান, আপনি যেভাবেই থাকুন, আপনি অবিবাহিত হন, বিবাহিত হন, সধবা হন, বিধবা হন, স্কুল স্টুডেন্ট হন, চাকরিজীবী হন, তাতে কোনো অসুবিধা নেই। ডাক্তার, ব্যারিস্টার, শাস্ত্রের সায়েন্সও বলেছে যে একাদশী করলে শরীরের আমাদের যে ভিতরের অর্গানের যে পার্টসগুলো আছে সেগুলো অ্যাক্টিভ থাকে। কারণ আমরা দেখবেন 30 দিন আমরা শুধু খেয়েই যাচ্ছি, কৃষ্ণপ্রসাদ খাই, নিরামিষ খাই বা আমিষ খাই, যাই কিছু খাই, কিন্তু একদিন যদি আমরা সংযম করি, অনুকল্প প্রসাদ, শুধু ফল টল সবজি খেয়েও যদি আমরা, বা নির্জলা বা সজলা যাই কিছু করে যদি আমরা একাদশী ব্রত করি, তাহলে আমাদের ভিতরের অর্গানগুলো কি হয়, অ্যাক্টিভ থাকে, তার উপর বেশি চাপ পড়ে না। আপনারা দেখবেন যে কোনো জিনিসের ওপর প্রতিদিন যখন আপনি একটা প্রেশার ক্রিয়েট করবেন, তাহলে কি হয়, সে আস্তে আস্তে নিস্তেজ হয়ে যায়, তার কি হয়, ক্ষয় হয়ে যায়। তাই আমরা যদি আমাদের ভিতরের অর্গানগুলোকে, আমাদের আত্মাকে, আমাদের শরীরকে সতেজ রাখতে চাই, তাহলে সত্যিকার অর্থে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনায় আমরা অবশ্যই একাদশী ব্রত করব। কারণ একাদশী ব্রত হলো ভগবান শ্রীকৃষ্ণের জন্য ব্রত, যিনি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, আমার এই শরীরের মালিক, আমার বাড়ির মালিক, আমার গাড়ির মালিক, আমার সন্তানের মালিক। হ্যাঁ, বিশ্ব ব্রহ্মাণ্ডের যখন মালিক, আমার সব কিছুর মালিক হলো স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। তাই তার চরণে নিজেকে আত্মসমর্পণ করে আগামী 6 জুলাই রবিবার আপনার নিষ্ঠা সহকারে এই আষাঢ় মাসের শুক্লাপক্ষে একাদশী ব্রত পালন করে আপনার এই দুর্লভ মানব জীবনটাকে সার্থক করুন। আর একটা বিশেষ কথা ভক্তরা মাতাজিরা, আপনারা একাদশী দিন ভোরবেলা 6 জুলাই আমার এই কৃষ্ণকথা সুজিতনাথ চ্যানেলে একাদশীর মাহাত্ম্যের ভিডিও পাবেন। একাদশী দিন কিন্তু অবশ্যই আপনার জীবনের 14 থেকে 15 মিনিট সময় ব্যয় করে একাদশীর মাহাত্ম্যটা শ্রবণ করবেন। তাহলে কি হবে, আপনার জীবনের সমস্ত পাপ ক্ষয় হবে, সংসার জীবনে আপনি সুখী হবেন এবং অজ্ঞাত কারণে যদি আপনি কারো কাছে ভুল ভ্রান্তি করে থাকেন সেগুলো ক্ষমা হয়ে কি হয়, আমরা মৃত্যুর পরে আমরা ভগবত ধামে যেতে পারবো, যেখান থেকে আর এই জন্ম মৃত্যু জরা ব্যাধির এই ত্রিতাপের দুনিয়ায় আপনাকে আর আসতে হবে না। ভক্তরা মাতাজিরা, আজকে আমরা আমাদের জীবন সম্পর্কে জানি না এবং আমরা জানতে চাই না, যার কারণে আমরা অর্থ আছে কিন্তু আমরা জগৎ সংসারে কেউ সুখী নয়। কারণ এই ভগবান শ্রীকৃষ্ণের এই দুনিয়াটা কি দুঃখালয়। দুঃখের জায়গায় আমরা শুধু মিছে মিছে শুধু গাধার মতো পরিশ্রম করে কলুর বলদের মতো সারাদিন খেটে যাচ্ছি একটু সুখ পাওয়ার জন্য। কিন্তু কেন করছি, কিসের জন্য করছি, হ্যাঁ কার পেছনে ছুটছি, একবারও সেটা বিবেচনা করছি না। ভগবানের দুনিয়ায় আপনাকে যখন ভগবান শ্রীকৃষ্ণ এই দুনিয়াতে পাঠিয়েছেন, তিনি আপনার সব কিছু ব্যবস্থা করে দিয়েছেন। আপনি ভগবান শ্রীকৃষ্ণের উপর বিশ্বাস, ভরসা, ভক্তি রাখুন, আপনি দেখবেন আপনার জীবন সার্থক হবে এবং ভগবান শ্রীকৃষ্ণের কৃপা সংগ্রহ করতে পারবেন। আপনি একাদশী ব্রত করুন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের ভিডিওটা আপনি বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবার মধ্যে শেয়ার করে দিন, কারণ অনেকে একটা দ্বিধাগ্রস্ত পড়ে থাকে যে বাংলা পঞ্জিকা, ইংরেজি ক্যালেন্ডার বা বিভিন্ন মাধ্যম বা বিভিন্ন হরিসভা বা বিভিন্ন গুরুদেবরা বিধান দেয়, আগের দিন করবে না একাদশী, পরের দিন করবে, এই দিন করবে না সেই দিন করবে। তাই এইগুলো ভুলে এই অন্ধকার থেকে আলোর জগতে আপনি ফিরে আসুন। আমাদের এই কৃষ্ণকথা সুচিত্রা চ্যানেলে আপনি চোখ রাখুন সবসময়, আমরা সঠিক সিদ্ধান্ত দেব। সারা পৃথিবী ইসকন জিবিসি যেটা সিদ্ধান্ত নেয় সেই সিদ্ধান্তটাই আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। ভক্তরা মাতাজিরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, একাদশী সুন্দরভাবে করুন, ভগবান শ্রীকৃষ্ণের কৃপা সংগ্রহ করুন। আর পরিশেষে আমার সাথে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।